Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজকে একটা দুর্দান্ত বাড়ির ভিডিও নিয়ে এসেছি। যারা অল্প বাজেটে একদম একতলা বাড়ি চাইছেন তাদের জন্য এই বাড়িটি। দেখতে পাচ্ছেন এটা বারো চোদ্দ রুম আছে, হিউজ সাইজ রুম, বারো চোদ্দ রুম। প্রথমে ঢুকেই ডাইনিং প্লেস, এটা লবি, লবি থেকে এটা বারো চোদ্দ রুম আছে। তারপরে এটা ডাইনিং প্লেস, এই ডাইনিং প্লেস থেকে সেকেন্ড রুম, এটাও বারো চোদ্দ রুম আছে। বারো চোদ্দ রুমে ঢুকে এটা একটা অ্যাটাচ পায়খানা বাথরুম। ঠিক আছে, ঠিক। এটা ইন্ডিয়ান পায়খানা বাথরুম, কল সেট করা আছে, গিজারের পয়েন্ট করা আছে। এখান থেকে চলে যাচ্ছি আবার ডাইনিং প্লেসে। এইটা ডাইনিং প্লেস, এই ডাইনিং প্লেসে এটা সিঁড়ির নিচে কিচেন করা রয়েছে, যথেষ্ট বড় সাইজের কিচেন রয়েছে। এখানে কলপার করা রয়েছে, এখানে মোটর সেট করা রয়েছে, চাপ কল রয়েছে। তার সাথে এটা ওয়েস্টার্ন টয়লেট, এটা একটা ছয় বাই আটের ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, প্লাস এটা গিজার সেট করা রয়েছে। দেখতে পাচ্ছেন শাওয়ার কল সব সেট করা রয়েছে। এখান থেকে ডাইনিং প্লেসে এসে এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি সাড়ে তিন ফুটের সিঁড়ি আছে, চার ফুটের সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে দোতলায় আসলে হচ্ছে ছাদ, আটশো স্কোয়ার ফিটের ছাদ রয়েছে। এই ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি সবকিছু সেট করা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম মনোরম পরিবেশ, চারিদিকে বাড়িঘর রয়েছে সমস্ত কিছু। আর এই জায়গাটা, এটা হচ্ছে ইস্কনের জায়গা। এখান থেকে এগারো ফুটের রাস্তা, আট ফুট আর দেড় ফুট দেড় ফুট করে নিজস্ব ছেড়ে এগারো ফুটের রাস্তা বাড়ির সামনে অবধি আসছে। এখান থেকে আরেকটা ঢালাই রাস্তা যাচ্ছে হচ্ছে আমার যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে দেখছেন, ওই গাড়ির থেকে সোজা এখান থেকে একটা রাস্তা যাচ্ছে সোজা নবদ্বীপ ধাম স্টেশনের কাছাকাছি। টোটালটা দেড় কাঠা জায়গার উপরে এই বাড়িটি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কনস্ট্রাকশন। দেখতে পাচ্ছেন মাত্র দু বছর হয়েছে এই বাড়িটি রেডি করা হয়েছে। বাড়িটি একদম রেডি কনস্ট্রাকশন, যে আসবেন এসে জাস্ট পুজো করে বাড়িতে ঢুকবেন। সম্পূর্ণ কাঠের দরজা জানলা সেট করা, সম্পূর্ণ যা দেখছেন এগুলো সমস্ত কাঠের, কোনো প্লাই নেই, কোনো কিছু নেই, ইন্টারলকিং সিস্টেম রেডি করা রয়েছে। দেড় কাঠা জায়গার উপর এই বাড়িটি রয়েছে।
চারিদিক ওপেন, আপনি কারেন্ট না থাকলেও গরমের কোনো এখানে ফিলিংস পাবেন না, কোনো গরম ফিলিংস পাবেন না। একদম সামান্য দামে এই বাড়িটি রয়েছে, দেখতে পাচ্ছেন হচ্ছে লবি। এই যে চারিদিকে বাড়ি ঘর রয়েছে, এই একটা নতুন বাড়ি হচ্ছে, এটা একটা নতুন বাড়ি হচ্ছে, এখানে একটা বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। এটা পুরোটাই পাড়া, চারিদিকে বাড়ি ঘর রয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট দিন কোনো প্লটে অন্য কোনো ভিডিও।